আপনার হাতে থাকা মোবাইলটা যদি Lack করে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে থাকবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলটা আর কোনোদিন Lack করবে না। যে সেটিংসগুলি বলবো সেই সেটিংসগুলি অবশ্যই আপনার ফোনে করে রাখবেন। তো সর্বপ্রথম কী করবেন, আপনার ফোনের যে সেটিংস আছে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর একটু নিচে স্ক্রল করে নেবেন। একটু নিচে স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন যে লেখা আছে যে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। তো এটার উপরে এখান থেকে ট্যাপ দিয়ে দেবেন। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসের উপরে ট্যাপ দেওয়ার পর একটু নিচে দেখতে পাবেন যে এখানে লেখা আছে যে স্ক্রিন রিফ্রেশ রেট। তো এখান থেকে স্ক্রিন রিফ্রেশ রেট এখান থেকে এটা অটোমেটিক্যালি আপনারা কী করবেন, অটো সিলেক্ট না করে স্ট্যান্ডার্ড বা 60 Hz বা 90 Hz হওয়ার করে রাখবেন, তাহলেই কিন্তু আপনার মোবাইলটা আর Lack করবে না। তো দ্বিতীয় সেটিংসটা কি, চলো দেখা যাক। দ্বিতীয় সেটিংসটা করার জন্য একটু নিচে স্ক্রল করার পর দেখতে পাবেন যে এডিশনাল সেটিংস, এডিশনাল সেটিংসে ক্লিক করবে। তারপর এখান থেকে নিচে একটু স্ক্রল করার পর দেখতে পাবে অ্যাক্সেসিবিলিটিতে অ্যাক্সেসিবিলিটি ক্লিক করে দেবে। তারপর এখান থেকে সাইডে ভিশন বলে একটা অপশন আছে, ভিশনের উপর ক্লিক করে দেবে। তারপর এখান থেকে রিমুভ অ্যানিমেশন এটার উপর এখান থেকে ট্যাপ দিয়ে দেবে। তারপরে কিন্তু এই সেটিংসটা হয়ে যাবে, মানে তোমার মোবাইলটা Lack করবে না, খুবই ফাস্ট কাজ করবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। তো ভিডিওটা দেখে যদি একটু উপকার আসে তাহলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে পারো। ধন্যবাদ। আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।